আইফোন 14 প্রো ম্যাক্স মাত্র 61,900 টাকায়। আইফোন 13 যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকছে মাত্র 34,900 টাকায়। কমেন্ট করুন আর জিতে নিন 7,000 টাকা দামের ব্র্যান্ড নিউ ওয়াচ সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। আপনাদের জন্য অল ওভার ইন্ডিয়ার ফিনান্স অ্যাভেলেবেল করে দিয়েছি, যে কোনো জায়গা থেকে আসুন, ফিনান্সের প্রোডাক্ট নিয়ে যান। X60 Pro Plus মাত্র 20,900 টাকায়। ভিউয়ার্স, আজকে নিয়ে চলে এসেছি প্রচুর প্রচুর কালেকশন আর অফার যেগুলো থাকছে ধামাকা অফার। যে প্রাইসগুলো দেবো আজকে, এই প্রাইসে চোরও দিতে পারবে না ফোন, সেই প্রাইসে ফোন দেবো আপনাকে। প্রোডাক্টগুলো দেখুন, প্রচুর প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি আজকে। যা কালেকশন নিয়ে চলে এসেছি আপনি একবার দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর যে প্রাইসে আজকে প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, তো আজকে যে প্রোডাক্টগুলো এনেছি শুধু প্রোডাক্টটা দেখিয়ে দিন একবার। কালেকশন থেকে কি ভাবছেন শুধু তো অফার দেবো আজকে। এটা কত টাকা? এটা আপনি ভাবছেন 20,000 টাকা, না দাদা, আজকে এটা দেবো মাত্র 16,900 টাকা। 16,900 টাকায় নাথিং ফোন 1 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখানে দেখুন 75,000 টাকার মডেল, একবার এমআরপিটা দেখিয়ে দিন কত টাকা রয়েছে, 74 ট্রিপল 9 আছে কিনা। আর এই ফোনটা আজকে আপনাদেরকে দেবো, একদম দেখতে পাচ্ছেন কি ফোন আছে, এটা রয়েছে S20 FE 5G। আর প্রোডাক্টটা কিনলে কি পেয়ে যাচ্ছেন, কভার গ্লাস কোথাও কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। দেখুন অরিজিনাল কভার থেকে শুরু করে অল সব কিছু অ্যাভেলেবেল থাকে। আর প্রতিটি প্রোডাক্ট থাকবে আমাদের কাছে চেকিং গ্যারেন্টি দিয়ে। এই 75,000 টাকার প্রোডাক্টটা আজকে আপনাদেরকে দেবো মাত্র 14,900 টাকা। কেউ দিয়ে দেখাক, এই যে আমরা প্রোডাক্ট দিচ্ছি এই প্রাইসে দিয়ে দেখাক। এই কোয়ালিটির প্রোডাক্ট দাদা, ভাঙা চোরা কোনো প্রোডাক্ট অনেক কম দামে দেওয়া যায়। একবার কাছ থেকে ভালোভাবে দেখিয়ে দেন কি কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্ট এই প্রাইসে কেউ কোথাও দিতে পারবে না, যেটা আমরা দেবো। এবারে চলে আসছি V29। V29 একবার দাদা দেখান কি কন্ডিশনে রয়েছে। এটাকেই বলে ওপেন বক্স, এটাকেই বলে ওপেন বক্স, ওপেন বক্স এটাকেই বলে। আর এই প্রোডাক্টের প্রাইস কত থাকছে? মাত্র 22,900 টাকা করে। হোলসেল রেট, হোলসেল রেট লুটে নিন, হোলসেল রেটে লুটে নিয়ে যান। এরপরে দিয়ে দেবো, এখানে দেখুন Nord C3 আছে, Nord C3 এটা দেখুন 15,900 টাকা মাত্র Nord C3 পাচ্ছেন। এরপরে Nord 2 পেয়ে যাচ্ছেন, Nord 2 মাত্র 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর আইফোনে আজকে যা অফার দেবো না, মাথা খারাপ হয়ে যায়। ভিডিও স্কিপ করলে অনেক কিছু মিস করবেন, ভিডিও কেউ স্কিপ করবেন না। আজকে আইফোনের ধামাকা অফার চলে আসতে চলেছে। দেখুন আজকে আইফোনে একবার এদিকে আরেকবার দেখিয়ে দাও, দাদা, আইফোন 13 কি কালার লাগবে? Green, black, blue, white, red, কি লাগবে সেই সব কালার দিয়ে দেবো। আর আইফোন 13 কত টাকা করে আমাদের কাছে? মাত্র 34,900 টাকা। আপনাদের জন্য 34,900 টাকায় আইফোন 13 পেয়ে যাচ্ছেন। আইফোন 12 দাদা একবার দেখিয়ে দিন কি লাগবে। আইফোন 12 এটা দেবো ওর থেকে আরও 10,000 টাকা কমে আইফোন 12 পেয়ে যাচ্ছেন। দাদা দেখুন, একটা দুটো নয়, প্রচুর কালেকশন রয়েছে আর এগুলো কোয়ান্টিটিতে রয়েছে। প্রাইস থাকবে মাত্র 24,900 টাকা। এরপরে আপনাদেরকে তো এইটা অফার থাকবে, অফার। তার আগে আরও একটা অফার দিয়ে দিই। এটা কি দেখতে পাচ্ছেন? একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 100% ব্যাটারি হেলথ দিয়ে 15 প্লাস মাত্র 63,900 টাকা। সিঙ্গেল দাগ খুঁজে পেলে ফোন থাকবে ফ্রিতে। এই প্রোডাক্টের মধ্যে যদি কোনো একটা সিঙ্গেল দাগ খুঁজে পান, ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন একদম চমকাচ্ছে। আর এই প্রোডাক্টের জন্য যে কোনো একটা দাগ খুঁজে পান, ফোন থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এবারে দেখুন, এটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 63,900 টাকা। আমাদের কাছে রয়েছে X100 Pro, X100 না X100 Pro, একটা নয় দুটো নয়, কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস কি থাকছে? প্রাইস দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 61,900 টাকা, অনলি 61,900 টাকা X100 পেয়ে যাচ্ছেন। এরপরে দেবো X100 Pro পেয়ে যাচ্ছেন। এরপরে দেবো X100 আমাদের কাছে 16 জিবি র্যামের ফোন, 16 জিবি র্যামের ফোন কত টাকা? 49,900 টাকা। আর যদি আপনি নিয়ে নিতে চান 12 জিবি 256 জিবি, সেটা আমাদের কাছে থাকবে মাত্র 47,900 টাকা। এরপরে আপনাদেরকে দেবো আমরা এক্সআর, এক্সআর কি কালার? কোরাল কালার। আবারও আপনাদের ভালোবাসায় চলে এসেছে কোরাল। সমুদ্রের তলায় গিয়েছিলাম, গিয়ে পুরো তুলে নিয়ে চলে এসেছি, কালারটা এতে লাগিয়ে দিয়েছি। আর সেই জন্যে প্রাইসটা থাকছে কত টাকা? মাত্র 15,900 টাকা, কোরাল কালার। আইফোন 11, অনেক দাদারা বলেছিলেন ডুয়েল ক্যামেরা কম দামে, মাত্র 18,900 টাকা 11 থাকছে, 11 18,900 পেয়ে যাবেন আমাদের কাছে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন। অফার চলছে আমাদের কাছে, ধামাকা অফার। V29 নেবেন, V29, V29 মাত্র 22,900 টাকায় দিয়ে দেবো। এই প্রোডাক্ট, এই যে ওপেন বক্স ক্যাটাগরি কোথাও পাবেন না, আমাদের কাছে উইথ ওয়ারেন্টিতে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে দেখুন 100 আছে, 100 আছে 13,900 টাকা, 13,900 টাকায় রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে আরও একটা মডেল, মাইক্রোস্কোপ ক্যামেরা দিয়ে ওপোর মডেল। এই সব প্রোডাক্টগুলো লাগলে কোথায় আসতে হবে? রবি মোবাইলে চলে আসুন। V25 colour change হয়ে যাবে, দেবেন এখানে শুধু হাত দেবেন, রোদে যাবেন, colour change, colour changing model. Price কত রয়েছে? মাত্র 13,900 টাকা, 13,900 টাকা এইসব ফোন দিয়ে দিচ্ছি, কোথাও যেতে হবে না, চলে আসুন এখানে। অফার তো থাকবে। আজকে কি অফার দেবো? আইফোন 13-এর থেকে কম দামে দেবো 14 প্রো ম্যাক্স। এটা আজকের ভিডিওর একদম ট্যাগ লাইন হয়ে যাবে। 14 প্রো ম্যাক্স দেবো কত টাকায়? কোনো খারাপ না, কিছু নয়, একদম এসে জলে ডুবিয়ে চেক করে নেবেন, জলে ডোবাবেন, কম্পিউটারে গুঁজে 3U টুলসে চেক করবেন, কোনো ব্যাটারি বুস্ট নেই, কিছু নেই, প্রোডাক্ট কিছু চেঞ্জ নেই। প্রোডাক্টের প্রাইস দেবো মাত্র কত টাকায়?
কত টাকায় আজকে? 61,900 টাকায় আইফোন 13 প্রো পাচ্ছেন না, আইফোন 14 প্রো ম্যাক্স পাচ্ছেন 61,900 টাকা। চ্যালেঞ্জ থাকলো, কেউ দিয়ে দেখাক। আজকের ডেটে এই প্রোডাক্টের প্রাইস কত রয়েছে? 13-এর থেকে কম দামে দেবো বলেছি। একবার দেখে নিন আইফোন 13 কত রয়েছে, 63,000 টাকায় 13 রয়েছে। আইফোন 13 কিনতে যাবেন অনলাইনে 63,000 টাকা, 63,000। আর সেই প্রোডাক্টটা আপনাদেরকে 14 Pro Max deep purple colour, signature colour, 14 Pro Max signature colour, ওইটা দিয়ে দেবো আপনাদের কত টাকায়? মাত্র 61,900 টাকা। লুটে নিয়ে যান আজকে, এইরকম প্রাইসে প্রোডাক্ট দেবো আজকে। চলে আসুন, মাত্র 9,900 টাকায় 5G, 9,900, 9,900, 10,900, 11,900, 12,900। চলে আসুন, প্রচুর মডেল এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, একদম একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। উফ, কতগুলো আরও আছে, আরও আছে, আরও আছে। এই প্রোডাক্ট একটা নয় দুটো নয়, ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিন। এই রকম কোয়ালিটি কাছ থেকে দেখিয়ে দিন, কাছ থেকে একবার দেখিয়ে দিন। একদম অফার প্রাইসে থাকবে। এই প্রাইসটা কত থাকছে সেটাই ভাবছেন? প্রাইসটা মাত্র 27,900 টাকা। এরপরে দেবো রেনো 10, রেনো 10 একবার কাছ থেকেও দেখিয়ে দিন। Reno 10 offer price, offer price থাকছে মাত্র 19,900 টাকা, কার্ভ ডিসপ্লে। Nord 2T এটাও অফার থাকছে, অফার প্রাইস মাত্র 15,900 টাকা। এরপরে আপনাদেরকে দেবো মোটো Edge 40, Edge 40 দেখতে পাচ্ছেন, Edge 40 18,900 টাকা। Edge 40 কোথাও পাবেন? আমার কাছে পেয়ে যাবেন, চিন্তা করতে হবে না, চলে আসুন। এরপরে আপনাদেরকে আমরা দেবো কি ফ্লিপ ফোন, যেটার মার্কেট প্রাইস কত টাকা? 1 লাখ টাকা, 1 লাখ টাকা। সিঙ্গেল একটা এর মধ্যে দাগ পাবে না। ভেন্স যেটা হয়, এটা যদি দাগ থাকে এই প্রোডাক্টের দাম 10,000 টাকাও নয়। 10,000 টাকা নেওয়া মানে 10,000 টাকাটাই জলে ফেলা হচ্ছে, বারবার বলছি। এটা দাগ থাকা মানে যদি এই প্রোডাক্টটা আপনাকে কেউ বলে ভাই এটা 1 লাখ টাকার প্রোডাক্ট, 10,000 টাকা আমাকে একটু টাকাটা রেখে ফোনটা রেখে টাকা দাও, সেটাও নেওয়া লস, কারণ এটাই লাইনিং চলে আসবে, ডিসপ্লে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। আর এই রকম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইলে চলে আসতে হবে কোথায়? রবি মোবাইলে। স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, ফোন করে চলে আসতে হবে। সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে, 365 দিন দোকান খোলা আছে, সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ফোন করার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর 1 লাখ টাকার ফোনটা কত টাকায় আজকে দেবো? মাত্র 23,900 টাকা, 23,900 টাকা এই প্রোডাক্টটা দিয়ে দেবো। এরপরে X90 Pro আছে, এখানে কি রয়েছে? 11R, 23,900 টাকা 11R নিয়ে যান, আমাদের কাছ থেকে নিয়ে যান, যে কোনো কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা রয়েছে মাত্র 9,900 টাকায় ওপেন বক্স। ওপেন বক্স কাকে বলে এটা? হ্যাঁ, এটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। ওপেন বক্স অনেকে বলে না কি করে ওপেন বক্স হয়, ওপেন বক্স কোয়ালিটিটা একবার দেখিয়ে দিই যে কম দামে দাদা এটা কেন নিতে যাব আমি, ও এইটা কিছু টাকা অ্যাড করলে তো আমি নতুন পেয়ে যাব। এটাকে বলা হয় ওপেন বক্স দাদা।
কিছু এখনও ইউজ যদি না করা হয় সেটাকেই আমরা বলি ওপেন বক্স। আর এই কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে ছাড়া কোথাও পাবেন না, চলে আসুন আমাদের কাছে। এরপরে আরও আছে কার্ভ ডিসপ্লে। কার্ভ ডিসপ্লে দেখুন, ডিসপ্লে কার্ভ কত টাকায়? 14,900 টাকায়। Realme 10 Pro Plus, 10 Pro Plus কত টাকায়? মাত্র 14,900 টাকায় কার্ভ ডিসপ্লে দিয়ে 108 megapixel camera, fast charging, heavy processor, refresh rate 120 hertz। এবারে আমরা চলে আসি কোন প্রোডাক্টটায়, আইকিউ। এই তো অনেকে বলেছিলেন আইকিউ, দাদা আইকিউ চলে এসছে, নিও 7 প্রো। এটা আমি নিও 7 প্রো কত জিবি? 12/256, 12/256 প্রাইস থাকবে কত? 22,900 টাকা। ভাবতে পারছেন? একবার কাছ থেকে দেখুন তো এই কোয়ালিটির প্রোডাক্ট, এই কোয়ালিটির প্রোডাক্ট আপনি 22,900 টাকায় প্রো সিরিজ পাবেন নিও 7, তাও 12/256, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, শুধু এখানে। এইগুলো নয়, এখনো প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক। 11 প্রো প্লাস 19,900 টাকা, 11 প্রো প্লাস। ফিনান্সের কেসটা একদম ক্লিয়ার করে বলে দিই, ক্লিয়ার থাকবে। আজকে অফারও থাকবে, অনেক অফার থাকবে। ভিডিওটা স্কিপ করলে অনেক কিছু মিস করবেন ভিডিওটার মধ্যে। এবার বলে দিই অফার কি আছে। আজকে আমাদের নতুন অফার হচ্ছে এটা। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ওয়াচ আছে, বিভিন্ন মডেলের ওয়াচ। এই যে মডেলের ওয়াচগুলো আপনাদের প্রাইসগুলো একবার দেখিয়ে দিই। কোনোটা রয়েছে 5,000, কোনোটা রয়েছে 7,000, কোনোটা রয়েছে 5,500, কোনোটা রয়েছে আপনি ধরুন 5,500। এই যে মডেলের ওয়াচগুলো দেখতে পাচ্ছেন, শুধু এই কটা না, প্রচুর আমাদের কাছে কোয়ান্টিটিতেই রয়েছে। আর প্রতিটি ওয়াচ আপনি আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারেন। যদি আপনি কোনো প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করছেন, দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট আছে, সেখানে আপনি অ্যান্ড্রয়েড যে কোনো প্রোডাক্ট, সেকেন্ড হ্যান্ড কোনো প্রোডাক্ট পারচেস করলেন অথবা নতুন কোনো প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করলেন, সেটা ফিনান্সে হোক, ক্যাশে হোক, ক্রেডিট কার্ডে হোক আর ডেবিট কার্ডে হোক, যেভাবে ইচ্ছা অনলাইন পে করে হোক, পারচেস করলেই হবে, কিপ্যাড না, শুধু অ্যান্ড্রয়েড ফোন পারচেস করলেন, তার সঙ্গে মাত্র 799 মানে 799 টাকা পে করে আপনি আমাদের থেকে চুজ করে নিতে পারেন যে কোনো মডেলের ওয়াচ। যে কোনো একটা মডেল আপনি আপনার মতো বেছে নেবেন, আমরা দেব না, মাত্র 799 টাকায় পাচ্ছেন। আর আরেকটা জিনিস বলে দিই, আপনারা ভিডিওটা দেখছেন, আমরা সবসময় ফেসবুকে গিফট দিই, আপনারা জানেন, সেক্ষেত্রে আপনি আমাদের ফেসবুক পেজটা ফলো রাখতে পারেন। সে আমাদের ভিডিওর এই যে প্রোডাক্টটা, কালকে যদি নতুন প্রোডাক্ট আসে, এক সপ্তাহ তো ওয়েট করা যায় না, প্রোডাক্ট বিক্রি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা প্রতিদিন নতুন নতুন আপডেট দিয়ে থাকি আমাদের ফেসবুক পেজ। ফেসবুকে গিয়ে আপনি RABI MOBILE সার্চ করবেন, একদম টপে আমরাই আছি, ওটাকে ফলো করে রাখবেন, প্রতিদিন নতুন নতুন প্রাইসে আপডেট পেয়ে যাবেন। এবারে বলে দিই আমাদের দোকানে আসবেন কি করে। আমাদের দোকানে আসতে গেলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে Jaynagar স্টেশনে নামবেন, টিকিট কাউন্টারের পাশে দোকান। স্ক্রিনের উপরে দেওয়া যে দুটো নাম্বার রয়েছে, এই যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বারের স্ক্রিনশট দরকার পড়ে মেরে নিন, মেরে হোয়াটসঅ্যাপে শুধু হাই লিখে পাঠাবেন, আমাদের অ্যাড্রেসের লিঙ্ক আপনাদেরকে আমরা লিখে পাঠিয়ে দেবো, লিঙ্কও শেয়ার করিয়ে দেবো, ঠিক আছে। এবারে বলে দিই ফিনান্সের একটা ব্যাপার। ফিনান্স আজকে আমাদের কাছে হচ্ছিল আজকের আগে পর্যন্ত যে আমাদের থেকে 20 কিলোমিটার সার্কেলের মধ্যে ফিনান্স। আজকে আমাদের কাছে আর 20 কিলোমিটার সার্কেল না, অল ওভার ইন্ডিয়া থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আসুন। যদি আপনারা কোনো বাজাজের কার্ড কাস্টমার হন, বাজাজ থেকে কোনো কাস্টমার, এসি, টিভি, ফ্রিজ, যা ইচ্ছা, মোবাইল যা ইচ্ছা পারচেস করেছেন, আপনারা আমাদের শপ ভিজিট করুন, আমরা আপনাদেরকে ফিনান্স করিয়ে দেবো। যে কোনো মডেল, সেটা নতুন নিন আর সেকেন্ড হ্যান্ড নিন, যে কোনো মডেল। এমনকি অনেকে বলে দাদা আমাদের কাছে যে মোটোরোলার অনেক মডেল, মোটো কি আছে Edge 50 Pro, Edge 50 Fusion, যে নতুন নতুন মডেল লঞ্চ করছে, Edge 40 থেকে শুরু করে A to Z নতুন মডেল, এগুলো দাদা অন্য জায়গায় রাখে না, কারণ প্রফিট কম রাখে না। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে আসুন, ফিনান্সে অ্যাভেলেবেল পাবেন, ক্যাশেও অ্যাভেলেবেল পাবেন। রিয়েলমি, ওয়ান প্লাস এগুলো ক্যাশে অ্যাভেলেবেল, ফিনান্সে অ্যাভেলেবেল। আর ওপো ভিভোর প্রোডাক্টটা মার্কেটে হয়তো দামের দাম নিচ্ছে, বাট আমাদের কাছে কি প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট মিনিমাম 5,000 টাকা দিয়ে ক্যাশব্যাক থাকে। 5,000 টাকা প্রোডাক্ট কিনেন, 5,000 টাকা ডাইরেক্ট ডাইরেক্ট লেস করে ক্যাশ আমাদেরকে গুনে দেবেন। কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ডেবিট কার্ড লাগবে না, ফিনান্স করতে হবে না, কিছু করতে হবে না। ডাইরেক্ট প্রোডাক্ট কিনলেই 5,000 টাকা ছাড় রয়েছে। এই অফার কোথাও পাবেন না। এই রকম অফার দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। আর যারা ভিডিওটা দেখছেন একটা লাইক করুন আর একটা ভালো কমেন্ট করুন। কমেন্টের মধ্যে থেকে আমরা বেছে নেব, নেক্সট ভিডিও বলে দেবো। আমাদের এর মধ্যে সব থেকে দামি ওয়াচ যেটা আছে সেটা ফ্রি অফ কস্টে দেবো। আপনারা আসুন, আমাদের শপ ভিজিট করুন। ফিনান্সের জিনিসটাও ক্লিয়ার বলে দিলাম, ওয়াচের সেগমেন্টে কি ক্লিয়ার বলে দিলাম। ফ্রি গিফট কী আছে আমাদের কাছে, ফ্রি গিফট দেখতে পাচ্ছেন। ফ্রি গিফট বলে এইরকম 200-300 টাকার ওয়াচ আমরা ফ্রিতে দিই না। এই ওয়াচগুলো 200-300 টাকা করে মার্কেটে দাম, বলে অ্যাপেল ওয়াচ ফ্রি দিচ্ছি। কারণ বাবার ঘর থেকে এনে দেবে 15,000 টাকার প্রোডাক্টে 30,000 টাকার অ্যাপেল ওয়াচ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, আমরাও দিতে পারবো না। আমরা শুধু এখানে দেবো। দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল এক সপ্তাহ নয়, এটা এক বছরের সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওয়াচগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়াচগুলো আপনি আমাদের থেকে শুধু নিতে পারেন মাত্র 799-এ, 799 টাকা। যে কোনো প্রোডাক্ট পারচেস করুন আর নিয়ে যান। আর একটা ভালো কমেন্ট করুন, কমেন্ট করলেই কি পেয়ে যাচ্ছেন তার মধ্যে থেকে আমরা বেছে নেবো সব থেকে ভালো কোয়ালিটি যে এর মধ্যে যে ওয়াচটা আছে সেটা আপনাদের আমরা একটা গিফট করব। ভালো কমেন্ট একটা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অনেক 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 অফারের সঙ্গে। আপনারা কমেন্ট করে জানান আপনাদের কি কি প্রোডাক্ট লাগবে, সেই রকম বেস করে আমরা নতুন নতুন প্রোডাক্ট আনার চেষ্টাও করব। সো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।